আসসালামু আলাইকুম, আমি মাসরুরা মালিহা। আজকে আমি আপনাদেরকে একটি ছড়া গান পরিবেশন করে শোনাবো। আম্মু বলেন পড়রে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আম্মু বলেন পড়রে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে। আমার কেবল ইচ্ছে জাগে নদীর কাছে থাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে, বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে। আম্মু বলেন পড়রে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, কাঁঠাল চাপার গন্ধে। সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলির কুলটায়, দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেশতারা উল্টায়, ফেরেশতারা উল্টায়। আম্মু বলেন পড়রে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, কাঁঠাল চাপার গন্ধে। তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব, কেমন করে শহর ছেড়ে সবুজ গায়ে ঘুরবো, সবুজ গায়ে ঘুরবো। আম্মু বলেন পড়ে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, কাঁঠাল চাপার গন্ধে। তোমরা যখন শিখছো পড়া মানুষ হওয়ার জন্য, আমি না হয় পাখি হব পাখির মতো বন্য, পাখির মতো বন্য, পাখির মতো বন্য। আম্মু বলেন পড়ে সোনা, আব্বু বলেন মন দে, পাঠে আমার মন বসে না কাঁঠাল গাছের, পাঠে আমার মন বসে না কাঁঠাল চাপার গন্ধে, কাঁঠাল চাপার গন্ধে। ধন্যবাদ।